আসসালামু আলাইকুম, S M motor driving training স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আমাদের প্রশিক্ষণার্থীদের জিগজ্যাগ প্র্যাকটিস করার জন্য নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জিগজ্যাগ ক্লাস জিগজ্যাগ ক্লাস শুরু করেছি ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আটটা কাঠির সাহায্যে যে জিগজ্যাগটা সাজিয়েছি, এই জিগজ্যাগের ভিতরে আমাদের আমাদের প্রশিক্ষণার্থী আজকে যে পার্কিং টেস্ট যেটা আছে সেটা করবেন। আপনারাও আমাদের সাথে থাকেন, আপনারাও দেখুন কিভাবে এই জিগজ্যাগ প্র্যাকটিসটা সম্পূর্ণ করে। আমাদের বর্তমানে একজন প্রশিক্ষণার্থী প্র্যাকটিস করছেন, আপনারা দেখতে পাচ্ছেন তিনি সম্পূর্ণ কোনো কাঠি না ফেলে সামনের দিকে অগ্রসর হয়েছেন। আমরা দেখব যে এখন রিভার্সে তিনি কিভাবে আসে। আমরা তার রিভার্সটা একটু দেখব, সে কোন পাশে গিয়ে সে আসতেছে, কিভাবে এই জিগজ্যাগ টেস্টটা সম্পূর্ণ করতেছে। মূলত ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার জন্য এই জিগজ্যাগ প্র্যাকটিসটা নেওয়া হয়। এখানে এই জিগজ্যাগ টেস্টে পরীক্ষায় যদি পাশ করে তাহলে তার ড্রাইভিং লাইসেন্সটা এক প্রকারে নিশ্চিত হয় বলে চলে। তো আমাদের সেজন্য আমাদের প্রত্যেক প্রশিক্ষণার্থীদের আমরা এই জিগজ্যাগ প্র্যাকটিসটা প্রতি সপ্তাহে একবার করে করিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী খুব চমৎকারভাবে সে একটি মোড় অতিক্রম করেছে। আমরা পরে দেখব যে সেই বাকি কোন মোড়টা গিয়ে সেই পিছনের দিকে রিভার্সে আসতেছে সেটা আমরা দেখব। সে খুব অল্প সময়ের মধ্যে সে খুব অল্প সময়ের মধ্যে ফরওয়ার্ড এবং রিভার্সে এসেছে, আমরা দেখতে পেরেছি। তার কিন্তু জিগজ্যাগটা আজকেই প্রথম। তা আমাদের অনেক প্রশিক্ষণার্থী ছিল আজকে, কিন্তু এই প্রশিক্ষণার্থীগুলোর মধ্যে মূলত এই প্রশিক্ষণার্থী খুব ভালো করছে দেখতে পাচ্ছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন কোনো কাঠি অতিক্রম না করে বা কোনো কাঠি না ফেলে সেই সম্পূর্ণ ফরওয়ার্ড এবং রিভার্সে আসতে পেরেছে, আপনারা যেটি ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন। আচ্ছা, আমরা আবার একটু ফরওয়ার্ডে যাব। আচ্ছা, আপনার নাম কি?
নুরুজ্জামান তুহিন।
নুরুজ্জামান তুন। আচ্ছা, জিগজ্যাগ কি আজকে প্রথম করতেছেন?
আজকে দ্বিতীয়বার।
আজকে দ্বিতীয়বার বলতে মানে কি দুইবার দিচ্ছেন না নাকি আগে কখনো জিগজ্যাগ প্র্যাকটিস করেছেন?
আগে আগে দিদি প্র্যাকটিস করিনি, আজকে প্রথম, আজকে প্রথম।
আজকে প্রথম? আজকে প্রথম। আচ্ছা, এটা পারতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগতেছে আপনার? হ্যাঁ, এই যে জিগজ্যাগে যাওয়া আসাতে কোনো সমস্যা হচ্ছে না?
না সমস্যা হচ্ছে না,
আমরা যেভাবে আপনাদের ক্লাস নিয়েছি, যেভাবে বুঝিয়েছি, সামনে এবং পিছনে যাবেন, সূত্রগুলো কি মনে আছে?
জি মনে আছে।
সূত্র যদি না করতেন এটা কি পারতেন?
না না কোনো সম্ভব না।
তাহলে সূত্র অনুযায়ী যাচ্ছেন, যাওয়া আর আসাটা
আপনি বলছেন ওইটা আমরা শিখছি, শিখার পর আমরা প্র্যাকটিস করছি।
Very good, very good. তাহলে আবার আমরা আমাদের অনেক প্রশিক্ষণার্থীরা আছে, তারাও দেখবে।
হুম
আপনি আবার যাবেন এবং রিভার্সে আসবেন।
হ্যাঁ
এবং আমাদের আজকে প্রশিক্ষণার্থী আমাদের এখানে অনেক যারা এই ভিডিওটা দেখছেন, অনেকজনে দেখবে এই ভিডিওটা, তারা সামনে এবং পিছনে কীভাবে যাচ্ছেন সেটা তারাও একটু দেখবে। ঠিক আছে, তাহলে শুরু করেন।
ঠিক আছে।
সিট বেল্টটা পরে গাড়ি চালাবেন, ঠিক আছে? আপনি সিট বেল্টটা পরে পার্কিং হোক এমনি হোক প্রত্যেকদিন তো সিট বেল্ট পরেন, কিন্তু পার্কিংয়ের সময়ও সিট বেল্ট পরা থাকবে শেখার সময়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী জনাব তুহিন, সে আজকে জিগজ্যাগ প্র্যাকটিসটা আবার প্র্যাকটিস করছে। আমরা একটু আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের প্রশিক্ষণার্থী সামনে যাচ্ছেন এই জিগজ্যাগ টেস্টের মধ্যে। সে ইতিমধ্যে চারটি ফ্ল্যাগ অতিক্রম করেছে। এর পরেরটা আমরা দেখব, পরের মোড়টা কিভাবে যায়। আমরা প্রয়োজনে সামনের থেকে দেখালে মনে হয় আপনার জন্য ভালো বেটার হয়। দেখুন আমাদের প্রশিক্ষণার্থী কোনো কাঠি না ফেলে জিগজ্যাগের সামনে চলে আসছে। এখন আমরা তার রিভার্সে যাওয়াটা দেখে নিব। ভেরি গুড, একদম জিগজ্যাগ থেকে বের হইতে হয়। এখন দেখবো যে আমরা তার রিভার্সটা রিভার্স কিভাবে দিচ্ছে সেটা আমরা একটু দেখে নিব। আপনারা দেখতে পাচ্ছেন সে ইতিমধ্যে দুইটা কাঠি অতিক্রম করেছে। এর পিছনে আরও দুইটা কাঠি আছে। এই কাঠিগুলা কিভাবে সে যাচ্ছে সেটাও আমরা একটু দেখে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী এই যে কতটুকু গিয়ে গেছে এই জিগজ্যাগটা কাটতেছে সেটা আমরা একটু দেখে নিচ্ছি। হুম, কোনো কাঠি পড়েনি। আমরা পরের মোড়টা দেখব। সামনে আসা সহজ হলেও পিছনে আসাটা কিন্তু একটু কঠিন, সেটাই আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম। আপনারা দেখতে পাচ্ছেন সে পরের মোড়টা অতিক্রম করার জন্য যাচ্ছে। মোড়টা যখন আমাদের বামে, সে বাম পাশের ফ্ল্যাগটাই এসে গেল। কোনো ফ্ল্যাগ এখনো পর্যন্ত কোনো ফ্ল্যাগ পড়েনি, যেটা আমরা দেখতে পেরেছি। আমরা একদম জিগজ্যাগ টেস্টের শেষ প্রান্তে চলে এসেছি। এই দুইটা ফ্ল্যাগ অতিক্রম করলে আমরা কৃতকার্য বলে তাকে গ্রহণ করব। ভেরি গুড, ভেরি গুড, খুব চমৎকারভাবে চালিয়েছেন। আসেন, এরপর কে আসবেন? এরপর কে? আপনি এর এনার আগে কে আপনি চালাইছেন না?
আমাদের দেখতে পাচ্ছেন অনেক প্রশিক্ষণার্থীরা আছেন, তারাও সিরিয়াল অনুযায়ী আসতেছে ড্রাইভিং এই জিগজ্যাগ প্র্যাকটিসটা করার জন্য। আমাদের এখন আরও এক প্রশিক্ষণার্থী জিগজ্যাগ প্র্যাকটিস করার জন্য গাড়িতে যাচ্ছেন। দ্রুত করেন, দ্রুত। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের আরও এক প্রশিক্ষণার্থী জিগজ্যাগ প্র্যাকটিস করার জন্য বসেছেন। আমরা তার জিগজ্যাগও দেখব, সে কিভাবে এই জিগজ্যাগটা ফরওয়ার্ড এবং রিভার্সে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী ধীরে ধীরে কিন্তু জিগজ্যাগে প্রবেশ করছে। আমাদের প্রশিক্ষণের মধ্যে কোনো ট্রেনার ছাড়া নিজে নিজেই কিন্তু গাড়িটা নিয়ে ফরওয়ার্ড এবং রিভার্সে যাচ্ছেন, যেতে হবে। কারণ ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার জন্য যেভাবে পরীক্ষাটা নেওয়া হয় মূলত আমরা সেভাবে আমরা জিগজ্যাগটা সাজিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে আমাদের এক প্রশিক্ষণার্থী খুব সুন্দরভাবে ফরওয়ার্ড এবং রিভার্সে এসেছে। এখন আমরা দেখতে পেরেছি আরও এক প্রশিক্ষণার্থী এই জিগজ্যাগ প্র্যাকটিসটা শুরু করেছেন। আপনারা তো দেখতে পেরেছেন যে আমাদের এই প্রশিক্ষণার্থীও কোনো ফ্ল্যাগ না ফেলে ফরওয়ার্ডে চলে গেছে। এখন তার রিভার্সটা আসাটা আমরা একটু দেখে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী ধীরে ধীরে পিছনে জিগজ্যাগ টেস্টে আসছেন। পিছনে আসাটা কিন্তু কঠিন। আমাদের প্রশিক্ষণার্থী দুইটা কাঠি অতিক্রম করে ফেলেছেন এবং চতুর্থ কাঠিতে চলে আসছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনের আরও চারটি ফ্ল্যাগ না ফেলে আমাদের প্রশিক্ষণার্থী পিছনে আসতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী আরও দুইটা ফ্ল্যাগ অতিক্রম করেছেন সম্পূর্ণ কোনো ফ্ল্যাগ না ফেলে।
আসেন আসেন আসেন। আমরা দেখতে পেরেছি আমাদের আরও এক প্রশিক্ষণার্থী কোনো কাঠি না ফেলে এই জিগজ্যাগ প্র্যাকটিসটা সম্পূর্ণ করেছে। আমরা এরপরে দেখব আরেকটা প্রশিক্ষণার্থী জিগজ্যাগ প্র্যাকটিসটা দেখব।